পঞ্চায়েতের নমিনেশন আজকের থেকে শুরু হয়েছে। আমরা সমস্ত দিক থেকে প্রস্তুতি নিয়েছি। জেলা পরিষদ দিতে হবে জেলা শাসকদের কাছে। পশ্চিম জেলার যে আসন, সেই আসনে আমরা সর্বাধিক সবটাই, এক দুইটা হয়তো তাদের কাগজ টাগজের একটু প্রবলেমের জন্য দেওয়া যাবে, নাহলে সবটাই আমরা আজকে সেখানে দেব। এই পশ্চিম ত্রিপুরার বিভিন্ন ব্লকে হবে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের আসনগুলো মনোনীত, সেটা আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি। আমরা 2-4 দিনের মধ্যেই সবগুলি দেওয়ার ব্যবস্থা করব। আমাদের প্রস্তুতি সম্পূর্ণ। আজকে তো এখানে বোধহয় 35টা আসন, 35টা আসন, এক দুটা বাকি থাকতে পারে একটু কাগজের জন্য।
35টা আসন, আচ্ছা, যেহেতু বিধানসভা এবং লোকসভায় আপনারা জোট ছিলেন, ইন্ডিয়া জোট, পঞ্চায়েত থেকে কি ইন্ডিয়া জোটের কোনো পরিকল্পনা রয়েছে?
এইখানে এই পর্যন্ত আমরা কথাবার্তা স্থানীয় স্তরে হয়েছে, কিন্তু জেলা পরিষদে তারার কোনো প্রার্থী এখন পর্যন্ত আসেনি। আমরা বামপন্থীরা একসাথে এই আছি, আমাদের বামপন্থীর নেতারাও এখানে আছে।
সারা রাজ্যে কি প্রার্থী দেওয়ার পরিকল্পনা?
নিশ্চয়ই সারা রাজ্যে আমরা প্রার্থী দেবো। আমাদের নির্বাচন তো ব্লক অফিসে মিটিং এ যেতে দেয়নি, সর্বদলীয় মিটিং।
কিরকম হতে পারে?
তাহলে কিরকম হতে পারে? প্রথম তো মহড়াগুলি হয়ে গেছে, কিন্তু আমরা আমাদের প্রস্তুতি নিচ্ছি। এটা একটা গণতান্ত্রিক অধিকার, এই অধিকার রক্ষা করার জন্য আমরা এই লড়াই চালিয়ে যাব।
জয় নিয়ে কতটা প্রত্যাশিত?
ভোট হলে জয় হবে আমাদের।
পঞ্চায়েত নির্বাচনে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের বিভিন্ন আসনে বামফ্রন্টের হয়ে
নারায়ণপুর
পঞ্চায়েত নির্বাচনে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের বিভিন্ন আসনে বামফ্রন্টের হয়ে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.